সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। খুবই সুন্দর শট ছিল, একটুর জন্য টাওয়ারের পাশ দিয়ে বল বেরিয়ে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল বসিয়ে নিয়েছে। এবারে শট করার পালা, দেখি ফুটবল শট করে ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারে কিনা। একটুর জন্য টাওয়ার ভাঙেনি, পাইপের বাধা পাড়ি দিয়েছিল কিন্তু টাওয়ারের পাশ দিয়েই বল বেরিয়ে গেছে। মিস। ভাই এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে ফুটবল মেরে গ্লাসের টাওয়ার ভাঙার মজার খেলা। পাইপের বাধায় বল আটকে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দরভাবে বল বসিয়ে নিয়েছে। এবারে শট করবে, দেখি ফুটবল শট করে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারে কিনা। সুন্দরভাবে শট করেছিল, পাইপের বাধাও পাড়ি দিয়েছিল, কিন্তু টাওয়ারের উপর দিয়ে বল বাড়িয়ে বেরিয়ে গিয়েছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। খুবই সুন্দর শটটা ছিল, কিন্তু টাওয়ারের উপর দিয়ে বল বেরিয়ে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন ভাই, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে সামনে পাইপের বাধা লক্ষ্য রেখে গ্লাসের টাওয়ার ভাঙার টার্গেট নিয়ে মারবেন, তাহলে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। ভাই খুবই সুন্দরভাবে ফুটবল শট করেছিল, কিন্তু টাওয়ারের মাথার উপর দিয়ে বল বেরিয়ে গেছে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন ভাই, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে শট করবেন। দেখা যাবে পাইপের বাধায় বল আটকে গেছে। ভাই মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে তাড়াহুড়ো না করে সুন্দর করে টার্গেট করে বল মারতে হবে, তাহলে গ্লাসের টাওয়ার ভাঙবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারতে হবে। দেখা যাবে আক্রমণ, সাবাস! খুবই সুন্দর আক্রমণে শট দিয়ে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। দেখি সত্তর বছর বয়সে এসেও সাব্বাস, কাকা কিন্তু দেখিয়ে দিয়েছে আসলে মুরব্বীরাও অনেক কিছুই করতে পারে। কাকা সত্তর বছর বয়সে এসেও ফুটবল শট করে দেখেন দর্শক বন্ধুরা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। বিজয়ী হয়ে কি আনন্দ করছে কাকার আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। কাকা আনন্দ ঘন পরিবেশে একটি টোকেন উঠান দেখি। এবারে দেখার পালা কাকার টোকেনের মধ্যে কোন পুরস্কারের নাম রয়েছে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে কাকা জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। কাকা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। ফুটবল শট দিয়ে ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী, কিন্তু হলো না, বল বাহিরে চলে গেছে, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সান্ত্বনা পুরস্কার নিয়ে এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। খুবই সুন্দরভাবে শটটা দিয়েছিল ভাই, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মারতে হবে। খুবই সুন্দর আক্রমণ ছিল, কিন্তু বল বাহিরে চলে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো না করে সময় নিয়ে টার্গেট করে মারবেন, দেখা যাবে মিস। ভাইও বল একদম শট দিয়ে উড়িয়ে দিয়েছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। টার্গেট করে মারবেন, মারেন দেখি, দেখা যাবে। আর একটু উপর দিয়ে বল মারলেই কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে যেত, কিন্তু হলো না, মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে দাঁড়াবেন আপনি। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে। শটটা সুন্দর ছিল, কিন্তু পাইপের বাধার অনেকটা দূর দিয়েই বল বেরিয়ে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে, মিস। ভাই পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দেখি আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। শট করেছে ভাই, কিন্তু ফুটবল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে খুবই আনন্দ করছে। দেখেন দর্শক বন্ধুরা, ভাই খুবই আনন্দিত। ভাইয়ের আনন্দ দেখে সবারই আনন্দ লাগছে। আনন্দ ঘন পরিবেশ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, তাই তো ভাই পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার জিতে কেমন লাগছে ভাই?
ভালো লাগছে।
ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন।
ভাইও কিন্তু সুন্দর করে বল বসিয়ে নিয়েছে, এবারে শট করবে দেখি ফুটবল শট করে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি না? পাইপের বাধায় বল আটকে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। ফুটবল শট করে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? পারেনি, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। মিস। বাঁশি দেওয়ার সাথে সাথেই মেরে দিয়েছে, কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই সময় নিয়ে সুন্দর করে দেখে বুঝে টার্গেট করে মারবেন, ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। মিস। ভাই ফুটবল দিয়েই তো ছক্কা মেরে দিয়েছেন, বল তো পাইপের অনেকটা দূর দিয়ে বেরিয়ে গেছে, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা দেখি ভাই কি পারবে? মিস। বলটা বাহিরে চলে গেছে। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই কাকা কি পারবে ফুটবল শট করে ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? না, পারে নাই কাকা, মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। শট করার পালা, মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন। কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা, দেখা যাবে। মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন ভাই, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। দেখা যাবে। সাবাস। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে শট করে গ্লাসের টাওয়ার একদম ভেঙে খান খান করে দিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন, ভাই পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো ভাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। ভাই বলেছে চেষ্টা করবো। দর্শক বন্ধুরা আমরা দেখতে থাকি ভাই কি পারবে ফুটবল শট করে ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে? পারেনি ভাই ও মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ফুটবল শট করে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? মিস। পুরস্কারের টেবিলে চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন।
দেখা যাবে। ওরে ভাই কি শটটা করলেন ভাই, বল তো নিচ দিয়ে চলে গেছে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাক কাকা মেস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন। শাহিন ভাইয়ের খেলা দেখেই কিন্তু সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে ফুটবল শট করে পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারে কিনা। ভাই তো ফুটবল দিয়েই একদম ছক্কা মেরে দিয়েছে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, মারেন দেখি কাকা, সুন্দর করে টার্গেট করে ঘুরন্ত পাইপের বাধাকে লক্ষ্য করে মারবেন। মেস কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারতে হবে ফুটবল শট দিয়ে ঘুরন্ত পাইপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার। আমাদের শেষের প্রতিযোগী কিন্তু ফুটবল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। চলে যান পুরস্কারের টেবিলে, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ।
দশ লিটার, দশ লিটার।
দেখি এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। গরমে আরামের ব্যবস্থা পেয়েছে হাই স্পিড ফ্যান, বাতাস খাবেন, সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।